আসসালামু আলাইকুম, welcome back to my channel Tina's B D vlog থেকে আমি টিনা আরেকটি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি শুরু করছি সকালের চায়ের থেকেই। তো এই তো সকাল সকাল চা খেয়ে সারাদিন কি করছি, কোথায় যাব সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো এই তো সকালে চা বানিয়ে নিয়েছি, লাল চা। আমি কিন্তু লাল চাই পছন্দ করি, আমি একদমই দুধ চা খাই না। তো সকালে নাস্তার আগে প্রত্যেক দিনের যে রুটিনটা সেটা হচ্ছে আমার ওষুধটা খেয়ে নিতে হবে। আসলে আমার থাইরয়েড আছে, সেই থাইরয়েডের কারণে রোজ সকালে ঘুম থেকে উঠেই খাওয়ার আগে আমার এই থাইরয়েডের ওষুধটা খেতে হয়।
তো এই থাইরয়েডের ওষুধটা খেয়ে তারপর আমি কিছুক্ষণ পর নাস্তাটা করে নিব। তা আজ একটু দেরি হয়ে গেছে, সেজন্য ওষুধটা একটু দেরি করে খাওয়া হচ্ছে। আর এদিক থেকে খুব জোরে খিদেও পেয়েছে। তো আজকে সব রোজ সকালে পরোটা চা দিয়েই আসলে দিনটা শুরু হয়, আর আজ শুরু করছি বিস্কিট দিয়ে। তো এই যে বনফুলের এই বিস্কুটটি কিন্তু ভীষণ মজা খেতে, যারা খেয়েছেন তারা জানে, আর যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, বিস্কিটটা দিয়েই আমি আজকে সকালে নাস্তাটা শুরু করব। তো যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এ পর্যন্ত আমরাও ভালো আছি। প্রচণ্ড গরমে জীবন একদমই শেষ, এমন অবস্থা। তো ভিডিওটি করেছি বেশ আগে, ছাড়তে একটু দেরি হয়ে গেছে। ছোট বেবিকে নিয়ে আসলে সময়ের সাথে হয়ে উঠছে না, এডিটিং, তারপর ভিডিও এডিটিং, থাম্বনেল সব কিছু মিলিয়ে আসলে লেট হয়ে যাচ্ছে। তো সব কিছু সকালে নাস্তাটা সেরে আমি এখন একটু বেলকনির দিকে যাব, পাখির কি অবস্থা। সকালে এখন ওইদিকে যাওয়া হয়নি, তো ভাবছি সকালে চাটা ওখানে বসে বসে খাই, আর পাখির কি অবস্থা সেটাও দেখে আসি। তো এই তো আমার ঘুঘু পাখি, আর হচ্ছে এখানে লাভ বার্ড আছে। এই পাখি যাদের আছে তারা জানে সকালবেলায় যখন ডাকে, ও মাই গড, আমার আজকে প্রচণ্ড আনন্দের বিষয়, আমি দেখছি আমার আমার পাখি ডিম পেড়েছে, আমার ঘুঘু পাখি ডিম পেড়েছে। আমি এত খুশি হয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে দুঃখের বিষয় কি, আমার এখানে আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন আমার এখানে দুইটা পাখি ছিল, একটা মারা গেছে। তো ও মারা যাওয়ার পরে যে ডিম পারবে আসলে আমি ভাবতেই পারিনি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার সবচেয়ে আনন্দের বিষয়, আসলে পালিত পশু পাখি মারা গেলে যেমন মনটা খারাপ হয়, আর যদি প্রথম ডিম দেয় আনন্দটা আসলে তখন আরও বেশি হয়। তো আমি ভাবছি এই পাখির ডিমটার নিচে আমি এই যে পাখির বাসা, পাখি আসলে নাই, বাচ্চারা এখানে হাত দিয়ে টিয়ে এমন কাজ করেছে, ফ্ল্যাটের বাচ্চারা, পাখি এখান থেকে চলে গেছে। এখানেও দুইটা ডিম ছিল পাখির বাসার ভেতরে, তো আমাদের দুই তলার একটা বাচ্চায় পাখির ডিম পেড়ে নিয়েছে। তো এখন আর পাখি আসে না, এই জন্য এই পাখির যে খাঁচা মানে বাসাটা আছে, এটা আমি ভাবছি ঘুঘু পাখির নিচে যদি দিই তাহলে ডিমটা ফুটে যাবে, মানে বাচ্চা ফুটবে আর কি।
তো সত্যি বলছি মাশাআল্লাহ, আমার আজ প্রচণ্ড প্রচণ্ড আনন্দের একটা দিন। আমার ঘুঘু পাখি ডিম পেড়েছে, আমার যে কি ভালো লাগছে। আমি এইসব বিষয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যদি আমার গাছে ফুল ফোটে, আমার পাখি ডিম পাড়ে, আমার সত্যি বলছি এত আনন্দ লাগে, কি বলবো আপনাদেরকে। তো আপনাদের কেমন লাগছে আমি জানি না, সত্যি বলছি ডিমটা দেখে সকাল সকাল মনটা একদম ভালো হয়ে গেল। আমি সারপ্রাইজড হয়ে গেছি একদম। তো ভীষণ ভালো লাগলো আমার, সত্যি বলছি। আর এই আনন্দের বিষয়টা আমি আপনাদের কাছে শেয়ার করতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। কত সুন্দর দেখাচ্ছে তাই না, মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে। সত্যি বলছি সকাল সকাল মনটা একদম ভালো হয়ে গেছে।
তো আনন্দের জন্য চাটাও শেষ করতে পারিনি। আজ কি বলবো আমি, আমার ঘুঘু পাখি ডিম পেড়েছে, আমি এত আনন্দ পেয়েছি, আনন্দের জন্য চাটাও শেষ করা হয়নি এখন। ও তারপরে আজকে তো আমরা হচ্ছে গ্রামের বাড়িতে যাচ্ছি। বাবুর বয়স এই প্রায় সাড়ে পাঁচ মাস হতে গেছে। তো এখনও পর্যন্ত বাবুকে নিয়ে আমরা গ্রামের বাড়িতে যাইনি, ও দাদুর বাসায়। তো আজকে ভাবছি যে আজকে ফ্রাইডে, আজকে একটু দাদুর বাসা থেকে বেড়ায় আসি বাবুকে নিয়ে। তো সেজন্য আর কি সকাল সকাল উঠে পড়েছি এবং সকালবেলায় এত সুন্দর একটা সারপ্রাইজ হবে আমার, আমি তো ভাবতেই পারিনি। না ছোট মানে আমি কি বলবো, আমি সত্যিই ভীষণ খুশি আছি। পোষা পাখি, তারপরে আবার ঘুঘু পাখি, তো ডিম পেড়েছে, এই আনন্দটা আমি কোথায় রাখবো। অনেক দিন ধরে ছিল, তো যখন একটা দুইটা জোড়া ছিল, একটা মারা গেছে, তো তখন আমি আশাই ছেড়ে দিয়েছি যে আহারে এটাও বুঝি ওর সঙ্গে সঙ্গে মারা যাবে কি না। তো দেখলাম ডিম পাড়াতে, তো আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। তো আজকে প্রথমত বাচ্চাকে নিয়ে গ্রামের বাড়িতে যাচ্ছি, আর দ্বিতীয়ত আমার পাখি ডিম পেড়েছে, আমি দুইটা আনন্দ একসাথে আজকে ভীষণ ভীষণ খুশি হয়ে গেছি। তো গ্রামের বাড়িতে আজকে কি করব, কোথায় যাব, সব কিছুই আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি কিন্তু বেশ অনেক দিন পরে যাচ্ছি। আমি যখন চার মাসে প্রেগনেন্ট ছিলাম তখন আমি হচ্ছে গ্রামের বাড়িতে গেছিলাম, আর এই পর্যন্ত আর যাওয়া হয়নি বাবু হওয়ার পর থেকে। তো আজকে আর কি এই এখন বাবুর বয়স সাড়ে পাঁচ মাস হয়ে গেছে, তো সে আর কি এতদিন পরে যাচ্ছি, সে লং টাইমের ব্যাপার। তো ঠিক আছে, আজকে ওখানে যে কি হবে না হবে সব কিছুই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমি গ্রামের বাড়িতে, এবং গ্রামের বাড়িতে কোথায় কি করব সব কিছুই আমি আপনাদের কাছে শেয়ার করব। আর তার ভিতরে সুন্দর একটা দৃশ্য আমি আপনাদের কাছে শেয়ার করব, ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আমি কাপড় চোপড় চেঞ্জ করে এখন একটু বাইরের দিকে যাচ্ছি। আর বাবুকে নিয়েছে হচ্ছে ওর চাচি নিয়ে গেছে। তো যেহেতু বাবু ফার্স্ট আসছে গ্রামের বাড়িতে, সেজন্য ও চাচি ওদেরকে আমাদের ওই বাড়িতে নিয়ে গেছে। তো আমরা তো আসলে এই পাশের বাড়িতে এসে এই পাশে এসে বাড়ি করেছি, তো আমাদের বড় বাড়িতে নিয়ে গেছে। ওই যে ইট দেখা যাচ্ছে ওই পাশে নিয়ে গেছে ওর বড় চাচিদের কাছে। আর এই ফাঁকে আমি একটু আমার আমের বাগানটাকে ঘুরে দেখছি। আর এই এই ফাঁকেই আমি দুইটা আম ছিঁড়ে নিয়েছি, একটু আম মাখা খাবো আর কি। তো যাই হোক, যতগুলো বইল বা ছোটো ছোটো আম দেখে গেছিলাম আসলে সেইগুলো আর কি নাই। পুরো বর্ষার কারণে অনেক অনেক আম ঝরে পড়ে গেছে। তারপরে আবার ঝড়ের ভেতরে অনেকগুলো আম পড়ে গেছে। তো বর্ষার কারণে আসলে অনেক ক্ষতি হয়ে গেছে, অনেকগুলো কলা গাছ ভেঙে পড়ে গেছে আর কিছু গাছ কেটে ফেলা হয়েছে। তো যারা কলা বাগানে চাষ করেন তারা আসলে <laughs> দেখলে বুঝতে পারবেন। তো এই তো সামনে আমার পাশে আম বাগান, আর তার সাথেই হচ্ছে একটা কলার বাগান। তো কলা বাগানে প্রচুর কলা হয়, আলহামদুলিল্লাহ আমরা অনেক কলা খাই, আমাদের কিনে খেতে হয় না। তো এই যে কলা ধরেছে দেখতেই পাচ্ছেন। আর এই যে বর্ষায় ঝড়ে গাছগুলো সব বেঁকে পড়েছে। তো যাদের গ্রামে বাড়ি আছে তারা জানে গ্রামীণ দৃশ্যটা কত ভালো লাগে। তো এই তো এই ছিল আমার গ্রামের বাড়ির কিছু দৃশ্য। আর এই আমার আমের বাগান, কলা বাগান, এইগুলো মহিলাদের কাজ হচ্ছে হ্যাঁ কোথায় কি আছে সেগুলোকে আগে দেখা। তো যেহেতু আমার নিজের জিনিস অনেক দিন পরে এসছি, সেজন্য একটু সব আশপাশ ঘুরে দেখছি। আর ছোট বাবুকে নিয়ে গেছে, ও চাচি নিয়ে গেছে, সো এই ফাঁকে আমি একটু ঘুরে এসেছি। আর এই যে ও চাচিও ঘুরে অলরেডি চলে এসছে। তো এসে দেখছি যে ওর বড় আম্মুর কাছে, মানে আমার বড় যা, আমার ছোট যা, বড় যা দুইজনই পাশাপাশি দাঁড়িয়ে আছে। তো এই তো আমার বড় জায়ের কোলে ছোট বাবুটা ওর বড় আম্মুর কোলে বসে আছে, আর হয়তো বা চিনতে পারছে না। তো যাই হোক, আমি বাবুকে ওর চাচিদের কাছে রেখে আমি এখন একটু দুপুরে খাওয়া দাওয়া করে একটু বেলা পড়ে গেছে বিকালের দিকে আর কি, যেহেতু সন্ধ্যায় আমি বাসায় ফিরবো। তো এই ফাঁকে আমি আমার ভাসুরের মেয়েকে নিয়ে আমি বলছি চলো একটু আমাদের ঘেরের পাড়ের দিকে ঘুরে আসি। তো হ্যাঁ হ্যালো, তো সবাই চলে যাচ্ছি আর কি সেই।
আর কি আমি একটু তাড়াতাড়ি আসছি। তো এই তো সূর্যমুখীর বাগানটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আর এই যে চলে আসছি। আর এই যে মেশিনের যে পানিটা, প্রচণ্ড গরমে এরকম পানিতে পা ভেজাতে যে কি ভালো লাগে। আমি আগেও বলেছি যে যাদের গ্রামে বাড়ি আছে তারা জানেন যে এই যে আনন্দটা, এটা আসলে কতটা আনন্দের বিষয়। তো এই যে এই পানিতে পা ভেজাতে আমার বেশ ভালো লাগছিল, গরম লাগছিল, তো এই জন্য একটু পাটা ভিজিয়ে নিলাম। তো এই যে সেই সূর্যমুখী, দেখুন কত সুন্দর লাগছে, তাই না? যারা ফুল ভালোবাসে তারা অবশ্যই এটা সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তো এই যে আসলে কি বলবো, ফুলের সাইজটা এত বড়, একটা মানুষের মুখের থেকেও এই সূর্যমুখীর ফুলগুলো আসলে বেশি বড়। আর এই ডাঁটিগুলো এত মোটা ছিল। তো আমি একটু ভেতরে ঢুকে হাত দিয়েছিলাম। আর এই যে সূর্যমুখীর যে বীজগুলো হয় না, এখান থেকে কিন্তু হচ্ছে তেল তৈরি হয়। সূর্যমুখীর বীজ থেকে যে তেলটা তৈরি হয়, এটা কিন্তু অনেক দাম এই তেল। তো এই তো দেখুন ডাঁটাগুলো কত মোটা, আমার যে কি ভালো লাগছিল। আমি তো দাঁড়িয়ে অনেকগুলো পিক তুলে নিয়েছিলাম। আর এই যে কাটা দেওয়া আছে, মানুষ এসে এত ডিস্টার্ব করে গাছের ভেতরে একদম ঢুকে গাছগুলো ভেঙে রেখে যায়, এই জন্য আর কি পাশ দিয়ে কাটা কাটা দিয়ে রাখা হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক বড়, আমার থেকেও অনেক বড়। আমি তো উঁচু করে হাত দিয়ে আছি। আসলে আমার এত ভালো লাগছিল হাত দিতে, আমি বারবার হাত দিচ্ছিলাম। তো আসলে আমার তো ড্রোন নেই যে আমি ওপর থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, তো আমি হাত উঁচু করে আর কি এই পুরো ভিউটা দেখানোর চেষ্টা করছিলাম।
তো পাশে হচ্ছে আমি এখন যাচ্ছি ভুট্টা বাগানে। আমি অনেকগুলো ভুট্টা ছিঁড়ে নিয়ে যাব। কচি ভুট্টা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার মতো কে কে কচি ভুট্টা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে অনেকগুলো বাচ্চাদের হাতে দিয়েছি, আর আমি একটু সেগুলো ক্যাপচার করে নিচ্ছিলাম। আর এই যে সামনে দিয়ে একটা ঘোড়া যাচ্ছিল, সেই জন্য আর কি বাচ্চারা সব তাকিয়ে দেখছিল। তো এই পর্যন্তই ছিল আমার ভিডিও।
আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।